Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুক্ষণ আগেই একটি ছুটি ঘোষণা করা হয়েছে। রাজ্য অর্থ দপ্তরের ওয়েবসাইটে অর্ডারটি এসেছে, আপনারা দেখে রাখবেন কবে এই ছুটি ঘোষণা হলো এবং কারা এই ছুটি পাবেন। দেখুন, এই যে এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে দেখুন ফাইন্যান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ থেকে এটা প্রকাশিত হয়েছে। এই যে 17ই জানুয়ারি 2022, আজকেই প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, "The Governor is pleased to declare that Prakash Parv of Guru Gobind Singh Ji will be observed as sectional holiday." এই যে সেকশনাল হলিডে হিসাবে কিন্তু ঘোষণা করা হচ্ছে for the employees belonging to Sikh community। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে শিখ কমিউনিটি এমপ্লয়িরা আছে, তাদের জন্য একটা সেকশনাল হলিডে ঘোষণা করলো। এটি একটি কিন্তু অতিরিক্ত ছুটি, যদিও সকলের জন্য নয়। সেকশনাল হলিডে প্রকাশ পরব, অর্থাৎ গুরু গোবিন্দ সিং জি ওনার জন্মদিন, সেই হিসাবে এই যে প্রকাশ পরব, সেই দিনকে হচ্ছে সেকশনাল হলিডে ঘোষণা করা হলো। এবং এটা কবে পড়ছে দেখুন, সেই ডেটটা কিন্তু এখনও মেনশন করা হয়নি। এই যে এখানে বলা হচ্ছে, "Separate notification specifying the date of the sectional holiday will be issued every year." তাহলে প্রত্যেক বছরই কিন্তু সেপারেটলি এটা কিন্তু ইস্যু করা হবে। ডেটটা এখনও বলা হয়নি। ডেটটা কিন্তু পরে জানানো হবে যে এই সেকশনাল হলিডেটা কবে দেয়া হবে। এবং সমস্ত স্টেট গভর্নমেন্টের, এই যে "the state government offices, local bodies, statutory bodies, corporation, undertaking control or owned by state government, educational institution etcetera all over the state." তাহলে সমস্ত কিছু স্কুল, কলেজ, যাবতীয় রাজ্য সরকারি অফিস, আন্ডারটেকিং যেগুলো আছে পশ্চিমবঙ্গ সরকার কন্ট্রোল করে, সেখানে শিখ কমিউনিটির যারা এমপ্লয়ি আছে, তারা কিন্তু এই প্রকাশ পর্ব, অর্থাৎ গুরু গোবিন্দ সিং জি এনার জন্ম ও দিন উপলক্ষে যে প্রকাশ পরব, সেই উপলক্ষে তারা সেকশনাল হলিডে পাবে। ধন্যবাদ।